লড়াই, আমাদের লড়াই দেশ সুরক্ষার লড়াই, আমাদের লড়াই একসাথে থাকার লড়াই। তাই মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন, ধর্ম তোমার ধর্ম আমার, কিন্তু উৎসব সবার। ঠিক যে আমরা যেরকম দুর্গাপুজো আসছে আমরা সবাই মেতে যাব, কালী পুজোয় আমরা সবাই মেতে যাব, ঈদে আমরা সবাই মেতে যাই। কিছুদিন আগের মহরম গেছে পেয়েছি, আবার ক্রিসমাস আসছে, আমরা সবাই সেই নিয়ে আনন্দ উৎসব করব। কিন্তু তার মাঝখানে তৃণমূল কংগ্রেসের একটা বড় দায়িত্ব, সেই দায়িত্ব হচ্ছে দেশ রক্ষার দায়িত্ব। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে নিশ্চিতভাবে আহ্বান জানাবেন, কিন্তু আমরা যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে এই আশ্বাসন দেব যে দিদি তুমি লড়াই করো, সর্বঘরে তৃণমূল কংগ্রেস কর্মীরা তোমার সাথে আছে, তোমার সাথে আছে। মমতা দাই তুমি লড়াই করো, আমরা তোমার সাথে আছি। আমরা যারা বাংলায় থাকি আমরা গর্বের সাথে বলি, আমরা গর্বের সাথে বলি যে হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই ভাই ভাই, আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। তাই বাংলা, what Bengal thinks today, rest of India thinks today, সেইটাই আজকে সারা ভারতবর্ষকে বলতে হবে, বোঝাতে হবে। ভারতবর্ষকে বারবার করে বাংলা পথ দেখিয়েছে এবং আগামী দিনে সেই পথ মমতা বন্দ্যোপাধ্যায় দেখাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাস্তাই একমাত্র ভারতবর্ষের মুক্তির রাস্তা। সেই রাস্তায় তৃণমূল কংগ্রেস কর্মী তারা সবাই নিয়ে ভারতবর্ষকে এগিয়ে যাবে। তাই আপনাদের কাছে যে আবেদন করার জন্য আমরা এসেছি আজকে, ধৈর্য ধরে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কি দিক নির্দেশ দেয় সেই দিকে তাকানোর, আর আমরা ভারতবর্ষকে সাম্প্রদায়িকতার আগুন যে অন্ধকার, সেই অন্ধকার থেকে দূর করবই, দূর করবই, দূর করবই। সংযত জীবনযাপন, মানুষের মধ্যে থাকা, একসাথে মানুষকে নিয়ে থাকা, সুন্দর ব্যবহার, এর মধ্যে দিয়েই মানুষের প্রাণ জয়, সেইটা নিশ্চিতভাবে আমরা করব। তাই আমরা আবার বলি, মমতা দি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেত্রীকে? মমতাদি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ ফিরহাদ হাকিমকে। এবার আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করব সদ্য বাগদা থেকে নির্বাচিত সর্বকনিষ্ঠ বিধায়ক মধুপর্ণা ঠাকুর।
সবাইকে প্রণাম জানাই। এখানে উপস্থিত আছে আমাদের রাজ্যের প্রেসিডেন্ট সুব্রত বক্সি, ওনাকে আমি প্রণাম জানাই। প্রণাম জানাই আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের অগ্নিকন্যাকে আমি প্রণাম জানাই। প্রণাম জানাই অভিষেক দাদাকে আমি প্রণাম জানাই। সকল মঞ্চে উপস্থিত যারা, মানে রাজ্যসভার এমপি, লোকসভার এমপি, মিনিস্টার, এমএলএ, সবাইকে আমি প্রণাম জানাই। সকল এখানে মা বাবা, দিদি, দাদা সবাইকে, যারা দূর দূর থেকে এসছে আমাদের শহীদ তর্পণের জন্য, সবাইকে আমি প্রণাম জানাই। তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে আমি প্রণাম জানাই। শুধু আমি আজ মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি ধন্যবাদ জানাবো কি আমাদেরকে, আমাকে সুযোগ দিয়েছে কি বাগদার জন্য লড়াই করবার জন্য, বাগদার উন্নয়নের জন্য।
ᱛᱮᱦᱮᱧ 21 ᱱᱟᱜᱟᱢᱤᱭᱟᱹ ᱜᱩᱨ ᱢᱟᱦᱟ ᱨᱮ, ᱱᱚᱣᱟ ᱱᱟᱜᱟᱢᱤᱭᱟᱹ ᱫᱤᱱ ᱨᱮ ᱟᱵᱚᱭᱤᱡ ᱡᱤᱣᱤ ᱵᱟᱨᱟᱠ ᱟᱹᱭᱩᱨᱤᱭᱟᱹ ᱢᱟᱱᱚᱛᱤᱭᱟᱹ ᱢᱚᱢᱚᱛᱟ ᱵᱚᱱᱫᱳᱯᱟᱫᱽᱫᱷᱟᱭ, ᱟᱵᱚᱭᱤᱡ ᱱᱮᱛᱟ ᱚᱵᱷᱤᱥᱮᱠ ᱵᱚᱱᱫᱳᱯᱟᱫᱽᱫᱷᱟᱭ ᱥᱟᱶᱛᱮ ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱵᱮᱝᱜᱚᱞ ᱫᱤᱥᱚᱢ ᱨᱤᱱᱤᱡ ᱫᱚᱞ ᱨᱤᱱᱤᱡ ᱥᱩᱛᱨᱮᱛ ᱜᱚᱢᱠᱮ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱥᱩᱵᱨᱚᱛᱚ ᱵᱚᱠᱥᱤ ᱠᱷᱚᱱ ᱮᱛᱚᱦᱚᱵ ᱠᱟᱛᱮ ᱥᱟᱱᱟᱢ ᱫᱤᱥᱩᱣᱟᱹ ᱠᱚ, ᱥᱟᱱᱟᱢ ᱞᱤᱰᱟᱨ ᱠᱚ, ᱥᱟᱱᱟᱢ ᱜᱟᱹᱠᱷᱩᱲᱤᱭᱟᱹ ᱠᱚ, ᱫᱚᱞ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ, ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱞᱟᱥᱟᱲᱦᱮᱫ ᱜᱚᱸᱰ ᱡᱚᱦᱟᱨ ᱮᱢ ᱠᱟᱛᱮ ᱵᱟᱨ ᱯᱮ ᱠᱟᱛᱷᱟᱧ ᱞᱟᱹᱭᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟᱹᱧ, ᱛᱷᱩᱛᱤᱭᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭᱟ, ᱱᱚᱣᱟ ᱵᱷᱟᱨᱚᱛ ᱫᱤᱥᱚᱢ, ᱯᱷᱩᱨᱜᱟᱹᱞ ᱫᱤᱥᱚᱢ, ᱱᱚᱣᱟ ᱵᱷᱟᱨᱚᱛ ᱫᱤᱥᱚᱢ ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟ ᱨᱚᱰᱚᱡ ᱠᱚᱪᱞᱚᱱ ᱮᱛᱚᱦᱚᱵ ᱟᱠᱟᱱᱟ, ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱨᱚᱰᱚᱡ ᱠᱚᱪᱞᱚᱱ ᱥᱟᱱᱟᱢ ᱢᱟᱹᱱᱢᱤ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱷᱮᱨᱣᱟᱞ, ᱥᱟᱱᱟᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱟᱧᱪᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱡᱟᱦᱟᱸᱭᱮ ᱠᱩᱨᱩᱢᱩᱴᱩ ᱟᱠᱟᱫᱟ, ᱡᱟᱦᱟᱸᱭᱮ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭᱮᱫᱟ, ᱡᱟᱦᱟᱸᱭᱮ ᱟᱹᱭᱩᱨ ᱟᱠᱟᱫ ᱵᱚᱱᱟ, ᱩᱱᱤ ᱫᱚ ᱢᱚᱢᱚᱛᱟ ᱵᱚᱱᱫᱳᱯᱟᱫᱽᱫᱷᱟᱭ᱾ ᱩᱱᱤᱭᱟᱜ ᱫᱤᱞ, ᱩᱱᱤᱭᱟᱜ ᱫᱟᱲᱮ, ᱩᱱᱤᱭᱟᱜ ᱩᱭᱦᱟᱹᱨ ᱛᱮᱜᱮ ᱱᱚᱣᱟ ᱛᱟᱢᱟᱢ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱡᱷᱚᱛᱚ ᱠᱷᱚᱱ ᱱᱟᱯᱟᱭ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱵᱮᱝᱜᱚᱞ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ᱾ ᱚᱛ ᱦᱟᱥᱟᱭ ᱵᱟᱧᱪᱟᱣ ᱮᱫᱟ, ᱫᱷᱚᱨᱚᱢ ᱠᱚᱨᱚᱢᱮ ᱵᱟᱧᱪᱟᱣ ᱮᱫᱟ, ᱱᱮᱭ ᱱᱮᱢᱟᱪᱟᱨᱮ ᱵᱟᱧᱪᱟᱣ ᱮᱫᱟ, ᱞᱟᱭ ᱞᱟᱠᱪᱟᱨᱮ ᱵᱟᱧᱪᱟᱣ ᱮᱫᱟ᱾ ᱥᱟᱱᱛᱟᱲ ᱢᱟᱦᱞᱮ ᱢᱩᱰᱟᱹ ᱠᱩᱨᱩᱠ ᱠᱷᱚᱱ ᱮᱛᱚᱦᱚᱵ ᱵᱷᱩᱢᱤᱡ ᱞᱚᱫᱟ ᱠᱚ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱟᱡᱟᱜ ᱟᱭᱳ ᱟᱧᱪᱟᱨ ᱛᱮ ᱦᱟᱹᱢᱵᱩᱫ ᱟᱠᱟᱫ ᱵᱚᱱᱟᱭ᱾ ᱚᱱᱟᱛᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱷᱮᱨᱣᱟᱞ ᱠᱚ, ᱥᱟᱱᱟᱢ ᱟᱹᱫᱤᱢ ᱠᱚ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱡᱩᱢᱤᱫ ᱠᱟᱛᱮ ᱵᱮᱝᱜᱚᱞ ᱠᱷᱚᱱ ᱢᱚᱢᱚᱛᱟ ᱵᱚᱱᱫᱳᱯᱟᱫᱽᱫᱷᱟᱭᱟᱜ ᱟᱹᱭᱩᱨ ᱥᱩᱛᱩᱜ ᱛᱮ ᱟᱣᱟᱡᱽ ᱨᱟᱠᱟᱵ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱫᱟᱹᱲᱤᱭᱟᱹ ᱦᱟᱲᱟᱢ ᱵᱚᱱ ᱜᱚᱦᱚᱲ ᱧᱩᱨᱤᱭᱟ, ᱫᱟᱹᱲᱤᱭᱟᱹ ᱦᱟᱲᱟᱢ ᱵᱚᱱ ᱜᱚᱦᱚᱲ ᱧᱩᱨᱤᱭᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱢᱤᱫ ᱚᱠᱛᱮ ᱚᱞᱪᱤᱠᱤ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱱᱚᱣᱟ ᱠᱳᱞᱠᱟᱛᱟ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮᱜᱮ ᱫᱟᱠᱟ ᱯᱚᱴᱚᱢ ᱠᱟᱛᱮ, ᱴᱟᱢᱟᱠ ᱜᱩᱰᱜᱩᱰᱟᱹᱣ ᱨᱩ ᱠᱟᱛᱮ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱞᱮᱫᱟ ᱵᱚᱱ᱾ ᱚᱠᱚᱭ ᱦᱚᱸ ᱟᱵᱚᱣᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱵᱟᱝ ᱠᱚ ᱟᱛᱮᱱ ᱟᱠᱟᱫᱟ, ᱵᱟᱝ ᱠᱚ ᱟᱸᱡᱚᱢ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱠᱮᱡᱤ ᱠᱷᱚᱱ ᱯᱤᱡᱤ ᱢᱚᱢᱚᱛᱟ ᱵᱚᱱᱫᱳᱯᱟᱫᱽᱫᱷᱟᱭ ᱥᱟᱱᱛᱟᱞᱤ ᱵᱷᱟᱥᱟ ᱠᱷᱚᱱ, ᱠᱩᱲᱢᱟᱞᱤ ᱵᱷᱟᱥᱟ ᱠᱷᱚᱱ, ᱠᱩᱲᱩᱠ ᱵᱷᱟᱥᱟ ᱠᱷᱚᱱ, ᱢᱩᱱᱰᱟᱹ ᱵᱷᱟᱥᱟ ᱠᱷᱚᱱ ᱢᱟᱹᱱᱮ ᱮᱢᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱢᱚᱨᱡᱟᱫᱟᱭ ᱮᱢᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱠᱷᱚᱱ ᱟᱨ ᱪᱮᱫ ᱜᱚᱨᱚᱵ ᱦᱩᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ? ᱱᱚᱣᱟ ᱠᱷᱚᱱ ᱟᱨ ᱪᱮᱫ ᱩᱭᱦᱟᱹᱨ ᱨᱮᱭᱟᱜ ᱞᱟᱹᱠᱛᱤ ᱢᱮᱱᱟᱜᱼᱟ? ᱚᱱᱟᱛᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱷᱮᱨᱣᱟᱞ ᱠᱚ, ᱥᱟᱱᱟᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ, ᱡᱚᱞ ᱡᱚᱢᱤ ᱡᱚᱝᱜᱚᱞ ᱨᱮᱱᱟᱜ ᱟᱹᱭᱫᱟᱹᱨ, ᱡᱚᱞ ᱡᱚᱢᱤ ᱡᱚᱝᱜᱚᱞ ᱨᱮᱱᱟᱜ ᱵᱟᱧᱪᱟᱣ ᱨᱮᱱᱟᱜ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭᱤᱭᱟᱹ ᱢᱚᱢᱚᱛᱟ ᱵᱚᱱᱫᱳᱯᱟᱫᱽᱫᱷᱟᱭ᱾ ᱢᱚᱢᱚᱛᱟ ᱵᱚᱱᱫᱳᱯᱟᱫᱽᱫᱷᱟᱭ ᱛᱮᱦᱮᱧ ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱱᱟᱯᱟᱭ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱵᱩᱜᱤ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱵᱟᱹᱭᱨᱤ ᱠᱚ ᱞᱩᱸᱰᱩ ᱞᱩᱸᱰᱩ ᱠᱚ ᱠᱚᱭᱚᱜ ᱮᱫᱟ ᱵᱮᱝᱜᱚᱞ ᱨᱮᱱᱟᱜ ᱞᱟᱭ ᱞᱟᱠᱪᱟᱨ ᱠᱚ ᱦᱮᱞᱮᱡ ᱞᱟᱹᱜᱤᱫ᱾ ᱚᱱᱟᱛᱮ ᱥᱟᱱᱟᱢ ᱵᱚᱭᱦᱟ, ᱥᱟᱱᱟᱢ ᱢᱤᱥᱤ, ᱥᱟᱱᱟᱢ ᱟᱭᱳ, ᱡᱩᱢᱤᱫᱚᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ আমি বেশি বক্তব্য রাখবো না, এই কথাই বলবো, সারা দেশের মানুষ বিজেপিকে হিলিয়ে দিয়েছে।
তাই তো মমতা বন্দ্যোপাধ্যায় 34 বছরের জগদ্দল পাথরকে উপড়ে ফেলে গঙ্গায় ফেলে বঙ্গোপসাগরে চলে গেছে। আর আজকে দেশের মানুষ রেডি, হিলিয়ে দিয়েছে অহংকারকে, হিলিয়ে দিয়েছে দাম্ভিকতাকে, নাড়িয়ে দিয়েছে অহমিকাকে, নাড়িয়ে দিয়েছে হিটলারিত্বকে। সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে সারা দেশ থেকে হিটলারকে উপড়ে ফেলবে মমতা বন্দ্যোপাধ্যায়। দাঁড়িয়ালকে উপড়ে ফেলবে মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা বিসর্জনটা তাহলে কোথায় দিব? যমুনা নদীতে, বারাণসীতে? বারাণসীটাই মনে হয় ভালো জায়গা, সেখানেই বিসর্জন হবে। আর যদি সেখানে না হয়, গুজরাটের রাস্তা ধরিয়ে কচ্ছের রান এবং আরব সাগরে, তার জন্য রেডি। আজকে জঙ্গল মহলে কোনো মা বোনের কোল শূন্য হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের আঁচল দিয়ে রক্ত মুছেছে। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়।